মেয়েদের প্রতি বাবা মার ভালোবাসা এমন হওয়াই দরকার। এটা কেন বললাম, পুরো ব্লগটা দেখলে হয়তো বুঝতে পারবেন। So hello everyone, this is me Shammi Shyam, hope you all are doing fine. Welcome to my another blog. আজকে আমার স্বপ্ন পূরণের দিন। আজকে হচ্ছে আব্বু আম্মুকে অনেক কষ্টে পটিয়ে টটিয়ে আমরা চলে গেলাম নিউ ফার্নিচার কিনতে। আমার অনেক দিন ধরে ইচ্ছে করতেছিল যে আমি নিউ কোয়ালিটির ফার্নিচার কিনবো, কিন্তু আব্বু আম্মু মোটেও রাজি ছিল না। অনেক কষ্টে আব্বু আম্মুকে রাজি করে দেন হচ্ছে আমরা চলে যাই একদম কারখানায়। কারখানায় গিয়ে আমার এই বেড সেটটা খুব বেশি ভালো লেগেছিল অ্যান্ড আব্বু আম্মু তাসফি সবার বেশি ভালো লেগেছিল। তার মধ্যে আমার দাদির বেশি ভালো লেগেছিল। দাদি তো খুব বেশি হ্যাপি, কারণ এই ফার্নিচারটা তার অনেক বেশি ভালো লাগছে। দেন আমরা এই বেডসেটটাকে পিক করে ফেলি অ্যান্ড ওই দিনই আব্বু একদম অ্যাডভান্স করে চলে আসে। তার পনেরো দিনের মধ্যে আমাদের বাসায় ফার্নিচারগুলো চলে আসে। তারপর আব্বু আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আব্বুর সাথে আমাকে নিয়ে যায় মার্কেটে। আমি ভেবেছিলাম যে হয়তো বা কোনো শপিং করতে নিয়ে গিয়েছিল। আমরা চলে যাই ইলেকট্রিক শপে, যেখানে টিভি, ফ্রিজ এগুলো পাওয়া যায়। আমি ভাবতেও পারিনি আব্বু আমাকে এভাবে সারপ্রাইজ দিবে। তো আমরা ওইখানে চলে যাই, একটা টিভি কিনে ফেলি। আব্বুকে অনেক আগে আমি বলেছিলাম যে আব্বু আমার একটা টিভি লাগবে, টিভি ছাড়া তো রুমের মধ্যে থাকা যায় না। আর আমি মানে একটু জেদ করেই বলছিলাম। যাই হোক, কখনো কাউকে হেয় করে কথা বলাটা ঠিক না, কাউকে পিঞ্চ করে কাউকে কোনো কিছু বলা ঠিক না। আমরা আসলে রক্তে মাংসে মানুষ, তো কিছু বললে সেটা লেগে যায় গায়ে। যাই হোক, কাউকে হেয় করে কখনো কোনো দিনও কথা বলিনি, ইন ফিউচারে বলবো না। কিন্তু অনেক মানুষ আছে যাদের বাসায় যদি বেশি ভালো ফার্নিচার থাকে, বড় টিভি থাকে, অনেক কিছুই থাকে, তারা কিন্তু মানুষকে কিছু শোনাতে বা কিছু বলতে দুইবারও ভাবে না। তো যাই হোক, আব্বুকে আমি একদিন একটা কথা বলার কারণে আব্বু এটা মাইন্ডে রেখেছিল, যার কারণে হয়তো বা আমাকে এভাবে নিয়ে সারপ্রাইজটা দিয়েছিল। যাই হোক, আমি খুব বেশি হ্যাপি ছিলাম সেদিনও, কারণ আনএক্সপেক্টেড ছিল আমাকে এভাবে সারপ্রাইজটা দেওয়ার কারণে। আমি দেন আম্মুকে ফোন দিয়ে বলে, আম্মু আমাদের টিভি কিনা ডান, দেন হচ্ছে আমরা বাসায় চলে আসি। এর মধ্যে আমরা ফ্ল্যাটটা চেঞ্জ করি, তাই আর কি একটু বেশি প্যারা হয়ে যাচ্ছিল। তারপর হচ্ছে আমরা ফ্ল্যাট চেঞ্জ করার টাইমে ওই আঙ্কেলদের ডাক দিই, ওনারা এসে টিভিটা ফিট করে। তো তোমরা একটু পরেই দেখতে পারবা। এই যে দেখো আমাদের টিভি ফিট করার জন্য আঙ্কেলরা চলে আসছে। অ্যান্ড রুমের অবস্থা দেখে হয়তো বা তোমরা বুঝতে পারতেছো যে কি অবস্থা ছিল। আর রুম চেঞ্জ করলে একটা প্যারার মধ্যে থাকতে হয়, খুব বেশি প্যারায় ছিলাম। তার মধ্যে ওনারা এসে খুব ভালো মতো ফিক্সড করে দিয়ে চলে যায়। অ্যান্ড ওনাদের খুব বেশি ধন্যবাদ, কারণ ওনারা অনেক বেশি কষ্ট করে, কারণ আমাদের ফ্যান লাগানো ছিল না, ওনারা খুব গরমের মধ্যে এসেছিল আর ওনারা ফাইনালি কাজটা করে চলে যেতে পারছে। রাতের দিকে আমাদের নিউ ফার্নিচারগুলো চলে এসেছিল, আর আমি বেশি ক্লিপ নিতে পারিনি, কারণ রাতে আব্বু আমাকে নিচে একদমই অ্যালাউ করতেছিল না। এই যে আমাদের রুমে ফিট করার জন্য চলে আসছে, ভাইয়া আসছিল একটা, উনিও চলে আসছে। আর এখানে আমাকে দেখো, আমি অনেক বেশি হ্যাপি ছিলাম। আমি কখন মানে ফার্নিচারগুলো ফিট হবে এটা দেখার জন্য বসেছিলাম। আর এখানে আমার খাটটা ফিট করা হচ্ছিল। তারপর আমাদের ফুল রুমের ভিডিওটা আমি দিয়ে দিলাম, দেখো তো কেমন হয়েছে। অ্যান্ড কমেন্ট সেকশনে জানাও আমাদের রুমটা কেমন লাগছে। আমার তো অনেক বেশি ভালো লাগতেছে। আর আমার পছন্দের বেড সেটগুলো আমার রুমে চলে আসছে ফাইনালি। আমি অনেক বেশি হ্যাপি ছিলাম অ্যান্ড আব্বু আম্মু খুব বেশি হ্যাপি ছিল। আর এটা হচ্ছে আমার রুমের ফাইনাল লুক। তোমরা কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে ফাইনাল লুকটা। আমার তো বেশ ভালো লাগতেছে অ্যান্ড আমার ফ্যামিলিরও খুব বেশি ভালো লাগতেছিল। অ্যান্ড দাদি এসেও অনেক বেশি হ্যাপি ছিল। একটু পর আমার ড্রয়িং রুমটা দেখাবো। এটা হচ্ছে ড্রয়িং রুমের লুক। তোমরা দেখো কেমন হয়েছে অ্যান্ড কমেন্ট করে জানাও। আমি কোনো রকম গুছিয়ে তোমাদের দেখাচ্ছি, এখনো গুছানো কমপ্লিট হয় নাই। আর তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমরা কমেন্ট করে জানাও। ভালো ভালো কমেন্ট করবা, সুন্দর সুন্দর কমেন্ট করবা। অ্যান্ড লাস্টলি আমি একটা কথা বলতে চাই, আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ নেয়ামতের মালিক, আল্লাহ চাইলে সবকিছুই করতে পারে। তো আল্লাহ চাইছে বিদায় আমরা এত কিছু করতে পারছি। তাই আর কি বললাম যে কেউ মনে কোনো কষ্ট রাখবেন না। আর আমার ফ্যামিলির জন্য সবাই আপনারা দোয়া করবেন। অ্যান্ড আমার দাদি খুব বেশি হ্যাপি ছিল, দাদিকে দেখে হয়তো বুঝতে পারতেছো আমার থেকে দাদি বেশি হ্যাপি ছিল। দাদির জন্য সবাই দোয়া করবেন, উনি যাতে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। নতুন ব্লগ নিয়ে আবার চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Tata, আল্লাহ হাফেজ।